চিনি না, নিজের চোখে দেখেন আছে কোনো ব্যাটারি দাদা? নাই তো ব্যাটারি।
সাপটা একটু ধরবার দেবা,
এই দেখেন, হ্যাঁ হ্যাঁ ধরবেন, অসুবিধা নাই, আসেন ভাই যান, আসেন বড় ভাই আসেন, সমস্যা
ভাই যান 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 যান, ধরেন একটু।
কামড় তো দিবি না।
আরে কামড় দিলে আমি দায়ী, কামড় দিলে আমি দায়ী কাছে একটু নিজের চোখে দেখেন, দেখেন একটু কুণ্ডলি দিয়ে নেই তাহলে দাঁড়ান, এটা ওইখানে দাঁড়ান, ওইখানে দাঁড়ান, এই যে এখানে দাঁড়ান, এই দেখেন ভয় পাইছে এই লোক, ধরার আগে ভয় পাইছে।
আর
আচ্ছা সাপ দেখে ভয় পান এরকম কোনো লোক আছে কাকা? আমিও ভয় পাই। এই দেখেন খেলাটা আমার কাছে দেখেন, করির খেলা, খেলাটা নিকটে দেখতে ভালো হবে, কারণ পিছনটা রাস্তা তো ভাই।
এই
এই যে গাছ বন্ধ, তার গাছালি বন্ধ, বন্ধ গাছের পাতাকে গিয়ে বন্ধ করলাম আমি নয় লক্ষ দেবতার বান, লাউবান কুয়াবান ত্রিশুলবান কেরি করে খান খান কারে গিয়ে কামরূপ খেলা গিয়ে শিক্ষা গুরুত্ব লাগে, যে কাজে লাগাই ওই কাজে লাগ তেত্রিশটা দেবতা দোহাই আল্লাহ রাসূল। এই যে আমি কুণ্ডলিটা সেরে দিলাম, এর বাহিরে আর সাপ যাবে না। এবার দেখেন তাহলে আমি খেলাটা একটু দেখাই।
সাপ ছাড়িতে গিয়ে বাইরে যায় না না
বড় ভাই কড়িটা এইভাবে একটু কানে লাগান তো, লাগান, এটা সত্য কথা কবেন। দেখেন আমার এই কড়িটির ভিতরে শো শো কটা হবে হয়, দেন আমার কাছে মারেন। এবার দেখেন আমি খেলাটা দেখাই, হাতের বাটনটা সরেন।
পোলা দিন তার সমস্যা অবস্থা এমনি হবে।
এই ওই তো বোঝেই না।
উত্তরে যা, পশ্চিমে যা, দক্ষিণে যা,
এই
কানে হাত দিলে তাহলে সমস্যা হবে।
পাতালে যা, খাখা বক্ষিলে রেখা, কিরপিনকে দৌড় দৌড়ে খা। সেটটা একটু বন্ধ করে দাও বাবা, কারণ একটু পর আদান দেবে তো।
রাত সার্ভার কর।
নিজের চোখে দেখেন খেলাটা নিকটে দেখতে ভালো হবে। এই সাপটা দেখা হয়েছে না? কতক্ষণ দেখা হয়েছে? একবার যেটা দেখায় দ্বিতীয়বার কিন্তু ওটা দেখাইতে পারবো না, পরে কবেন এটা দেখান ওটা দেখান, তাহলে কিন্তু হবে না। তবে খেলাটা আমার কাছে দেখেন, নাগ নাগিনী নাগ নাগিনী পাতাল ভরবি উড়ল নাগ দেখা তোর তেলেসমান। আমি মানুষ হইয়া মানুষের পায়ে হাতে দাবি করলাম, কাকা ঘৃণা করবেন না। প্রত্যেকটা মানুষ আমার ডাক তো লাগায় আসুন তো, পিছনে একটা রাস্তাটা গাড়ি ধাক্কা খেতে পারে, আপনি আসেন, খেলাটার সামনে দাঁড়া দেখতে ভালো বাবা ডাকি।
আর দেখা ওই তোমার ঠিক কই।
যাও।